মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তার হাতে পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন এবং জাদুশিল্পী জুয়েল আইচ। এর আগে বাংলা চলচ্চিত্রে অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে শাকিব খানকে বিশেষ সম্মাননা দেয়া হয়। সম্মাননা তুলে দেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী এবং চিত্র পরিচালক মতিন রহমান। তারকা জরিপে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী। প্রিয়মালতী সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারটি পেয়েছেন তিনি। তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন অভিনেতা আফজাল হোসেন এবং জাদুশিল্পী জুয়েল আইচ। বিনোদন ক্ষেত্রে বছর সেরা কাজের স্বীকৃতি হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কারের এই আয়োজন শুরু হয় ১৯৯৯ সালে। এবারের আসরের প্রথম অংশ সঞ্চালনা করেন আফজাল হোসেন। পরের অংশের কাণ্ডারি হিসেবে ছিলেন আফরান নিশো ও তাসনিয়া ফারিন। এবারই প্রথমবারের মতো মেরিল প্রথম আলো উপস্থাপনা করেছেন তারা।